আপনি কে হ্যাঁ আমার ঘরে কি করছেন ঘর থেকে পাঠিয়ে লোকে দেখলে উল্টো পাল্টা ভাববে লোকে তো তখন উল্টোপাল্টা ভাবতে পারে যখন তুমি এই ছাদ থেকে উল্টো দিকে ছাদে হাত নাড়ো সিগনাল দাও দাঁত বার করে হাসো কি তাই তো আমি আমি কোন মেয়েকে সিগনাল দিই না দিই তাতে আপনার কি আমার অনেক কিছু কারণ সে কোন মেয়েটা আমি হ্যাঁ জানি দূর থেকে আমার মুখটা স্পষ্ট বোঝা যায় না তাহলে মার মধ্যে একটা তফাত আছে তা বোঝা যায় না এই তোমার চোখে কোনো ডিফেক্ট নেই তো তুমি জানো তুমি মাঝে মাঝে আমার জায়গায় আমার মাকে সিগন্যাল দিয়ে দাও এবার মাকে কি করে বোঝাবো তুমি রং নাম্বার ডাল করে ফেলেছো তোমায় হেভি দেখতে ছ মাস ধরে দেখছো খুব ভালো করে জানো আমি আটটা নাগাদ ছাদে আসি তো পনেরো আটটা থেকে সটটা অবধি দাঁড়িয়ে থাকলি তো হয় এলাম এলাম না এলাম না এলাম আর এতক্ষণ দাঁড়িয়ে থেকে বাকি করবে শুধু হাত নাড়বে কেন কি লাভ

বিকেল পাঁচটার সময় শিশু উদ্যানের সামনে চলে আসবে শিশু হুম তোমার জন্য একদম ঠিক আছে কিন্তু আমাকে তো সন্ধ্যে সাতটার আগে কিছুতেই ছুটি দেবে না পারমিশন নিয়ে বিকেল পাঁচটার সময় শিশু উদ্যানের সামনে দু ঘন্টা আগে ছুটি ছুটি নেবে কিন্তু আজ অবধি আমি যতদিন কাজ শুরু করছি না ততদিন একদম ছুটি নিইনি এবার থেকে নেবে কারণ এখন তুমি প্রেমে পড়েছো তোমাকে এরকম অনেক জিনিস করতে হবে অফিস কাটা মিথ্যে কথা বলা পুলিশের সাথে সাহস দেখে কথা বলা মারপিট করা এসব যত তাড়াতাড়ি শিখে নেবে তত তাড়াতাড়ি তোমার পক্ষে লাভ আর যদি না পারো প্রেম করো না Love him.